আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি মুন্সিগঞ্জ সদর উপজেলার মোল্লাকান্দি ইউনিয়নের আনন্দপুর গ্রামে। এই আনন্দপুর গ্রামের থেকে শহরাটি পর্যন্ত প্রায় 1 কিলোমিটার যে রাস্তাটি রয়েছে, সেই রাস্তাটি প্রায় 2 বছর যাবৎ খনন কাজ করেছে, কিন্তু এই রাস্তাটি এখন পর্যন্ত সম্পূর্ণ হয়নি। এই 1 কিলোমিটার রাস্তার জন্য এলাকার শিক্ষার্থী, জনসাধারণ সবাই দুর্ভোগের মধ্যে রয়েছে। এই রাস্তাটির আনন্দপুর থেকে শহরাটির যে মাথা রয়েছে, সেখানে একটি বাঁশের সাঁকো স্থাপন করে বর্ষাকালে তাদেরকে চলাফেরা করতে হয়। তারা এই সাঁকো ব্যবহার করতে গিয়ে অনেকেই দুর্ঘটনার শিকার হয়। এলাকাবাসীর দাবি, এই রাস্তাটি যেন দ্রুত শেষ করা হয় এবং এই শহরাটি থেকে আনন্দপুরের রাস্তাটির সংযোগ কাজ এবং সংস্করণের কাজ বা নতুন রাস্তার কাজ অতি শীঘ্রই সম্পন্ন করা হোক, এমনটি দাবি করছেন এলাকাবাসী।
আনন্দপুর।
সমস্যাটা কি বলেন?
সমস্যাটা হলো আমাকে এই জায়গাটা রাস্তাটা আমরা এই যে 2 বছর ধরে গেছে গা, হালাই মালাই থুয়ে গেছে। আর সরাডি পর্যন্ত।
এই কোন জায়গা?
ধরেন এই 1 কিলো হইব। এটা আপনার মাটি কাটতে যে বিকুদা দেখেন, 1 বছর আগে এই যে আইলবেনটা থুইছে, মাটি হালাইব, হালাইব, রাস্তা কাম ধরবো, এই খবর নাই। অনেক বৃষ্টি ভেঙে হইলে আপনার পানি একটা জায়গা, রাস্তা গাড়ি ঘোড়া কোনো কিছুই চলে না। এত চাল হয়ে মাছ নেওয়া লাগে 1 কিলো, 1.5 কিলো।
তা আপনারা কি চান এখন?
মানে আমরা রাস্তা চাই।
রাস্তা চাই আমরা।
আর কি চাই? আমরা চাই তো রাস্তা আর কি। অনেক গিয়া দেখবেন বাসে ধাক্কা, এটা ব্রিজ বিলে সেকশন হয়েছে, মেম্বারও কইছে ব্রিজ সেকশন হয়েছে, রাস্তা ব্রিজ একবারে আপনার এর লিগে আমরা কোনো নাইলে ওইটা দিয়ে আমরা মুন্সিগঞ্জ যেতে দিকে আপনার এই ব্রিজ হইলে এটা মুন্সিগঞ্জ।
তা আপনাদের ওইখানে রাস্তাটা কমপ্লিট হলে?
আর ব্রিজ হইলে ব্রিজ আর রাস্তা একবারে বিলে কমপ্লিট ইয়া।
থেকে সরাডি পর্যন্ত 1 কিলো থেকে একটু বেশি হইতে পারে, ঠিক আছে? আপনার মেম্বার চেয়ারম্যান বলছে রাস্তা খোদাই করে রাখছে, বলছে যে ব্রিজ আর হচ্ছে রাস্তা একসাথে করে দিব, ঠিক আছে? এখন পর্যন্ত এটা খোদাই করে রাখছে, কোনো ই নাই, ফালাই দিয়ে দিছে, ঠিক আছে? এখন রাস্তাঘাটে মানুষের চলাচল বহুত সমস্যা, পানি জমে যায় বৃষ্টি হইলে, রোড প্যাক হয়ে যায়, ঠিক আছে? রাস্তাঘাটে চলা বহুত সমস্যা হইতেছে। এখন এটা একটা আমরা ইয়া চাই, সমাধান চাই, ঠিক আছে?
দ্রুত
ব্রিজের সাথে ওইটা মনে করেন যে আমি ওই একসাথেই স্কুলের হেডমাস্টারে মানে ছাত্র ছাত্রী আসে, আসা যাওয়া করে, এই কারণে হ্যাঁ দিয়া দেয়,
রাস্তা লগে
হাঁকা দিয়া দেয়,
হাঁকা দিয়া দেয়, ঠিক আছে? সাঁকোর অবস্থা বহুত খারাপ, ঠিক আছে? স্কুলের পক্ষ থেকে এই সাঁকোটা আমরা চাচ্ছি জায়গাটা ব্রিজ হোক, ঠিক আছে, এই রোডটা পাকা হোক, আমাদের সুবিধা হইব মুন্সিগঞ্জ যাওয়া এইটার দিকে, ঠিক আছে?
তা আপনারা কি চাচ্ছেন?
গাড়ি রাস্তাঘাট সব বাড়ির কাছাকাছি আয়া পড়বো, আমরা একটা সুবিধা মানে হইব তো সবারই, ঠিক আছে? এই কারণে আমরা একটা সমাধান চাইতেছি।
একটা চালু
আমি মোহাম্মদ আলী আজম, আনন্দপুর আইডিয়াল হাই স্কুলের সহকারী প্রধান শিক্ষক। এই যে আনন্দপুর থেকে যে সরাটি যে রাস্তাটা, এই রাস্তাটা দীর্ঘদিন যাবৎ সরকারি কাজ এসেছে, কিন্তু রাস্তাটি কাইটা থুয়ে দিছে। এমন পর্যায়ে এখন দীর্ঘদিন মানুষ এই রাস্তার ভোগান্তি পাইতেছে। বৃষ্টি আসলে এই রাস্তার অবস্থা এমন হয়, মানুষ, আমাদের স্কুলে প্রায় 700 ছাত্রছাত্রীর মধ্যে প্রায় 300 ছাত্রছাত্রী ছিল সরাটি গ্রামের। এই ছাত্রছাত্রী এত দুর্ভোগ পোহাইতে হয় যে তারা স্কুলে আসার সময় তা আসার মতো কোনো পরিস্থিতি বা ক্লাস করার মতো কোনো পরিস্থিতি থাকে না। এই রাস্তাটি যে কন্ট্রাক্ট নিয়েছে, সে যে কাটছে, কাটার পরে যে অবস্থা রাখছে, দুই পাশে মাটি রাখছে, এই মাটিগুলা ভেঙে ভেঙে বৃষ্টির কারণে মাঝখানে এসে জড়ো হয়েছে, যার কারণে বৃষ্টি হলে এমন কাদা হচ্ছে যে কোনো যাত্রী এবং জনসাধারণ চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। তাই এই রাস্তাটি যে অতি শীঘ্র মেরামত ও সংশোধন করা হয়, সেজন্য আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। আর এছাড়াও এই রাস্তার সর্বশেষে একটি সাঁকো আছে, যে সাঁকোর একটি ব্রিজে হওয়ার কথা ছিল, আমরা জানতে পেরেছি, কিন্তু আদৌ এই ব্যাপারে কোনো পদক্ষেপ সরকার নেয়নি। আমরা এই জন্য সরকারের কাছে আবেদন জানাচ্ছি যে আমাদের এই রাস্তাটি সংশোধন ও আমাদের ব্রিজটি মেরামত করে দেয়, যাতে আমাদের ছাত্রছাত্রীরা নির্বিঘ্নে চলাচল করতে পারে, বৃষ্টি বাদল ঝড় বন্যায় তারা যেন কোনো অসুবিধার সম্মুখীন হয় না হতে পারে, সেজন্য আমরা সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করছি। সুবিধা হয় সে ব্যাপারেও সরকারের যেন পদক্ষেপ নেয়, সে ব্যাপারে আমার জোরালো আবেদন থাকলো।
পর থেকেই যাতায়াত করতেছি এই অবস্থায়।
এই রাস্তা দিয়ে।
এই রাস্তা।
অনেক দিন ধরে, প্রায় 10 বছর যাবত দিয়ে যেতেছি। হ্যাঁ, অবশ্যই। কেন, যদি রাস্তাটা হয় তাহলে আমাদের জন্য স্কুলে যাওয়া যাতায়াতের সুবিধা হবে, আবার রোড হয়ে গেলে মানে সুবিধা হবে আর কি।
আমার নাম মোহাম্মদ ইউসুফ। এই যে ভাই সাঁকোটা আছে, ঠিক আছে, অনেকদিন ধরে আমরা চলতে পারতেছি না, ঠিক আছে, সাঁকোটা অনেক খারাপ। এই যে যাইতে আইতে অনেক কষ্ট, আমাকে ব্রিজ হলে আমাকে তো অনেক এলাকার বাসী লোক সবার জন্য ভালো, ঠিক আছে। এই যে রাস্তাঘাটে যে যায় সাঁকো দিয়ে অনেকজন পড়ে যায় পানির ভিতরে, আইতে যাইতে অনেক মনে কষ্ট হয়, ঠিক আছে। একটা হইলে এলাকার মানুষের সবার জন্য ভালো। আনন্দপুরের রাস্তায় আমরা একটু জায়গা যদি ভালো হইতো, আমাকে রাস্তাঘাট হলে আমার জন্য অনেক উপকার হইতো, অনেক ভালো হইতো, আসা যাওয়া করানো লাগতো। তো ইনশাআল্লাহ তো এটা যদি করে দিত আমাকে অনেক ভালো হতো। সরকারের কাছে আবেদন, এটা যেন আমাকে জন্য করে দিতে পারে।
থেকে সরাটি পর্যন্ত যে রাস্তাটি প্রায় 1 কিলো, এই রাস্তাটি এলাকা মানুষের প্রাণের দাবি যেন এই রাস্তাটি দ্রুত কাজ সম্পন্ন করা হয় এবং এই মানুষের যাতায়াতে সহজ করা হোক। এবং কর্তৃপক্ষের কাছে এলাকাবাসী দাবি করছেন যে এই রাস্তাটি খুব দ্রুত করে দেওয়া হোক এবং এখানে যে একটি ব্রিজের চাহিদা রয়েছে, সেই ব্রিজটি করে দেওয়া হলে প্রায় হাজার হাজার গ্রামবাসীর সুবিধা হবে যাতায়াত এবং শহরের সাথে তাদের সংযোগ স্থাপন হবে। প্রায় 10,000 লোক এই গ্রামবাসীরা এই রাস্তা দিয়ে যাতায়াত করে। অতএব এই রাস্তাটি অতি দ্রুত সম্পন্ন করা হোক, এমনটি প্রত্যাশা করছি। মোহাম্মদ রুবেল, BDTimes24.net।